আজকে যেই সন্তান জন্ম নিল, ওই সন্তান জন্ম নেওয়ার পরে তার ডাইন খানোর মধ্যে আজান আর বাম খানের মধ্যে একামতের আওয়াজ দেওয়া হইল। মাত বুঝলেন আপনার? ডাইন খানের মধ্যে আওয়াজ আজান, বাম খানের মধ্যে একামতের শব্দ শোনানি হইল। কইছেন আপনি আজান দেওয়া হয়, মনে করেন এশার আজান দেওয়া হইল, আর এরপরে ইমাম সাহেব সাহেব যখন মেহরাবের মধ্যে যাইবা, মুক্তাদি হল লাইন বাই লাইন দাঁড়াইবা, তারপরে মুয়াজ্জিনে একামত দিবা। একামত দেওয়ার পরে ইমাম সাহেব আর কোনো সময় নিতা নাই, না নিয়ার সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার হইয়া নমাজের তহরিমা বান্দি লইবা। বলে না? মুয়াজ্জিনে আজান যখন দেন, কয়েক কয়েকজনে কয়েক হাজারে ফার্স্ট ডিভিশন হইব, কয়েক হাজার সেকেন্ড ডিভিশন হইব, আর কয়েক লাখ ফেল করব। বলে না? জি। সবর লাগিয়ে সমান তিন ঘন্টা ছিল, সবর লাগিয়ে একটা প্রশ্নও আছে, সবর এক মানসিকতায় প্রত্যেকর পেপারগুলা আনসার স্ক্রিপ্টগুলা পরীক্ষাও করা হইব। কিন্তু এই পরীক্ষার ফলে রেজাল্ট খেউরের লাগিয়া জিরো, খেউরের ফেল, খেউরের ফার্স্ট ডিভিশন, খেউরের সেকেন্ড ডিভিশন, খেউরের প্লেস, এইভাবে মানুষের প্রত্যেকে প্রাপ্ত হইব। তো অনুরূপভাবে আমরা এই দুনিয়ার জমিনও পরীক্ষার লাগিয়েছি নির্দিষ্ট সময়ের জন্য। আল্লাহ পাকর এই পরীক্ষায় আমরা কেউ পাস করব, কেউ ফেল করব। আবার এই দুনিয়ার জমিনও পরীক্ষা ছাড়া কামিয়াবির, এই দুনিয়ার জমিনও কামিয়াবির কোনো ধরনের মানদণ্ড আল্লাহ দিছে না। মাত খেয়াল করবা, আমরা অনেকে ভুল করি এই দুনিয়ার জমিনও। আমরা মনে করি আমার তো কিচ্ছুর অভাব নাই, মাল দৌলতের অভাব নাই, আওলাদের অভাব নাই, আমার কোনো ইকুইপমেন্ট এই দুনিয়ার আমার সাপোর্টিং অনেকগুলা বিষয়বস্তুর মালিক আমি আসি, তাই বলিয়া এই দুনিয়াতে আমি জেলাও চাই বলেও চলবো না। ভাই, তোমার এখতিয়ারের ভিতরে কিচ্ছু নাই। তুমি যদি মনে করো বাড়ি বানাইতে, গাড়ি বানাইতে, দৌলতমন্দ হইতে, বহুত কিছু দুনিয়া করতে করো, করতে করতেই তোমার জীবন শেষ। বুক বিলাসের টাইম এই দুনিয়াত কেউর নাই। তো অনেক মানুষে ভুল বুঝে। আমরা রে আল্লাহ পাকে এমন একটা সময় দিয়া দুনিয়াত ফাটাইয়া দিছে, যেই সময়টা আপনার আমার খানোর ভিতরে খানোর ভিতরে যখন প্রথম আওয়াজ আয় দুনিয়াত আমরা আওয়ার পরে ও আওয়াজের মধ্যেই আছে যে আপনার আমার ডেট কতদিন দুনিয়াত। মাঝখানও কিছুটা সময় যায়, তারপরে নামাজ শুরু হয় একামতের মাধ্যমে। বান্দারা ডাইন খানোর মধ্যে আজান দেওয়া হইল দুনিয়াত জন্ম নেওয়ার পরে, লগে লগে বাম খানোর মধ্যে একামতর শব্দ শোনানি হয়ে গেল।
ও ভাই, আজানও শেষ, একামতও শেষ, ইমাম সাহেবে এখন নমাজ পড়াইতে আর দেরি হইব নি কইছেন? একামতর পরে ইমাম সাহেবে নমাজ শুরু করতে যেই সময় মাঝখানো যায়, ওই সময়টা আখেরাতের জীবনের তুলনায় দুনিয়াত আপনার আমার জিন্দেগি, আখেরাতের অনন্ত পরিসীম জীবন, যেই জীবনের কোনো শেষ নাই, যেই জীবনের কোনো অন্ত নাই, যেই জীবনের শুরু আছে শেষ নাই, ওই জীবনের সামনে দুনিয়ার জীবন মুকব্বিরের একামতের পরে ইমামের নমাজ শুরু করার মাঝখানের সময় তোমার আমার জীবনের আজানও শেষ, একামতও শেষ, রইল শুধু নমাজ। যেই দিন আপনার আমার ফার্ম গেল, ওই দিন আর এজান আজানও নাই, একামতও নাই, লাশ হুতাইয়া করালো রাখিয়া আর সামনে দাঁড়াইয়া নমাজ। মাত বুঝলানি আপনারা? এই নমাজের আগের আজান কই? জন্মিতে শেষ। একামত কই? জন্মিতে শেষ। রয়েছে কিটা? নমাজ। আর আমরা ওই জিন্দেগি দেখিয়া পাগল, আমরা মনে করি না এই জিন্দেগি কিচ্ছু করলে করতাম। ও করডাই তুমি জেলা বাবু ওলা কররাই, তুমি মনে করডাই বহুতটা করতা করডাই তো কত বেটার জমিন টেলিয়া খারায়, কত লাড়ি বিধবা বেটিন তোর ইন্দিরা বাস ঠগিয়া খারায়, তুমি তোমার আওলাদের লাগিয়া দন সঞ্চয় করার লাগিয়া কত হারাম করে কররায়, তুমি এই দুনিয়াত সম্পত্তির মালিক হইতে করে ইজ্জত হরমত ইমান ইসলাম সব কুয়াইত রায়। মুসলমানের ইয়াত গাড়ি লইয়া গেলে গাড়ি দোকান ক্রস হয় না, কারণ দুই মুসলমানে মায়ের করে পথ আটাইত রায়। এটা তো দুনিয়াত খড্ডায় তো। আমার বন্ধুগণ, ওই যে একটা দীর্ঘ সময় যার শুরু হয় মরণের পর থেকে যেই জীবনের শুরু সেই জীবনের শেষ নাই। দুনিয়াত যে আপনারে আমারে আল্লাহ পাকে দুনিয়াত ফাটাইয়া দিল হায়াত দিয়ে, এই জিন্দেগি শেষ, হঠাৎ করে একদিন মৌতের মাধ্যমে এই জিন্দেগির অন্ত হয়ে যায়, শেষ হয়ে যায়। এই মর্মে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ফরমান, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ওরে দুনিয়ার মানুষ দেখো, আমি ওই আল্লাহ তোমাদেরকে ঘোষণা দিচ্ছি, যেই আল্লাহ মহান রব্বুল আলামিন তোমাদের জন্য আমি আল্লাহ মৃত্যু আর জীবন এই দুইটা জিনিস তোমাদেরকে আমি আল্লাহ দুনিয়াত দিলাম। কেন দিলাম? কেন দিলাম? এই জন্য দিলাম, আমি আল্লাহ পরীক্ষা করতে চাই এই ছোট্ট ক্ষুদ্রকায় জীবনে এই ছোট্ট জিন্দগি পাইয়া এই দুনিয়ার জমিনে কে আল্লাহর কাছে পরীক্ষা দিয়ে ফাঁস করতে পারে আর ভালো আমল নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হতে পারে।
মাত বুঝলেন আপনারা? উঠবা না কিন্তু, কাস্টমার বাড়তে লাগবো, কমলে হইতো না, গাড়ি ছাড়তো না। মানুষ তো বাক্কা গেছেন গিয়া, এরারও অবশ্য অসুবিধা আছে, লম্বা সময় বইস খারি সাবর তিলাও থুনছইন, খাম বাড়াই দিছেন, গেছেন গিয়া। তবে যেন যেন গেছেন, আমাইকর আওয়াজ যদি যায় খেয়াল করে শুনক, আপনি যে নমাজ আইন ফুরিয়া হইতেন জানি, খারবার বাড়াই দিবা, কইমু নমাজ না পড়িয়া হুতিলে হয় কিতা। আমার বন্ধুগণ, এই যে ছোট্ট জিন্দেগি আপনারে আমারে আল্লাহ দিল, আমার বিষয় দোষ আমি এর সমাত্ম। এই যে ছোট্ট জিন্দেগি দিল আল্লাহ, আখেরাতো যেই দিন আপনি আমি গিয়ে আল্লাহর দরবারে গিয়ে উপস্থিত হইমু, সেই দিন যদি আমরা দুনিয়ার দিকে লক্ষ্য করিয়া তোরা খেয়াল করি, আখেরাতো যেই দিন আমরা আল্লাহর দরবারে উপস্থিত হইমু সেই দিন এত লম্বা হবে, দুনিয়ার হিসাবে পঞ্চাশ হাজার বৎসর সমান। মাত বুঝলেন? তা'রুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফ সানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন এত লম্বা হবে দুনিয়ার হিসাবে পঞ্চাশ হাজার বৎসর সমান কিয়ামতের একদিন। ওই একদিন এত লম্বা হবে, আর আমরা সারা জিন্দগি কয় দিন হয়, কয় হাজার বছর হয়? জি, এখান দুনিয়ার পঞ্চাশ হাজার বছর সমান কিয়ামতের একদিন, আর দুনিয়া কয় হাজার বছর? ষাট সত্তর হাজার বছর না নি? ষাট সত্তর বছর। হাই রে, এখানে আর সময় নেই, এই দিনের তুলনায় এখানে কোনো সময় নেই। মানুষ যখন আল্লাহর দরবারে কিয়ামতের ময়দানে গিয়ে উপস্থিত হবে, সেই দিন দুনিয়ার কথা মানুষের কর্ণকুহরে এসে পৌঁছিলে মানুষেরা বিশ্বাস করবে না যে দুনিয়া তার একটা জীবন ছিল। কোনো মানুষে বিশ্বাস করবে না দুনিয়ার একটা জীবন ছিল, কিন্তু ও দুনিয়ার জীবন নিয়ে কত লাফালাফি, কত ফালাফালি, কত মাইর ডাঙ্গা ফসাদ আর কলহ বিবাদ মানুষে করে। একটা মানুষে মনে করেনি দুনিয়া আমার ছাড়িয়ে দিব কিনা। আমার বন্ধুগণ, আমরা যেদিন জন্ম নিলাম মায়ের ঘর থেকে জন্ম নেওয়ার পরে আজান দেওয়া হলো, একামত দেওয়া হলো। আজান আর একামত দিয়া আমাদেরকে জানিয়ে দেওয়া হলো, বন্দারে, এমন একটা জীবন তোমার দুনিয়ার মধ্যে কাটবে যেই জিন্দগি অতি ক্ষুদ্র, অতি স্বল্প, অতি ছোট জিন্দগি, যেই জিন্দগির আজানও শেষ, একামতও শেষ, শুধু বাকি আছে নমাজ, শুধু বাকি আছে নমাজ। খেয়াল করি চলিও, ওই নমাজের ওই জানাজার নমাজের সামনের তুমি মুর্দা, এইভাবে তোমার জীবন চলিও, না চললে তোমার পরবর্তীতে খবর আছে।
আমরা আজান একামত উনাইয়া এই থ্রেটেনিং দিয়া রাখা হইল। আর বন্দা যখন আল্লাহর বান্দা বান্দি যখন মার পেট থেকে জন্ম নিল, জন্ম নেওয়ার লগে লগে দেখবা খান্দিয়া উঠে, খান্দিয়া আখতা খান্দিয়া উঠে বাচ্চা খান্দে না, দুই কারণে খান্দে। একটা হইল হাদিস শরীফের মধ্যে মিশকাত বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত একটা হাদিস আনা হয়েছে। এই হাদিসের মধ্যে বিশ্বনবী ফরমায়, যখন কোনো মানব সন্তান দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয়, সঙ্গে সঙ্গে শয়তানে তারে হাত দিয়া কুসা মারে। শয়তানের কুসা খাইয়া নতুন ভূমিষ্ঠ সন্তান দুঃখ পায় আর খান্দা শুরু করে। মেডিকেল সায়েন্সে হয় বাচ্চা এর আগে এই পরিবেশ পাইছে না, মায়ের পেটের মধ্যে আলাদা একটা পরিবেশে ছিল, সুরক্ষিত পরিবেশ থাকিয়া যখন এই দুর্গন্ধময় পরিবেশের মধ্যে আসলো, এই বাচ্চা হঠাৎ করিয়া খান্দা অনিচ্ছায় তার খান্দা শুরু করে। মেডিকেল সায়েন্সে হয় যদি এই সময় বাচ্চা বেশি খান্দে না, বেশি যত বেশি খান্দিব তত তার হার্ট সবল হইব। বাচ্চা যদি কম খান্দে হার্ট কম সবল হইব, বেশি খান্দিলে তার হার্ট শক্ত হইব। ইসলামিক পরিভাষায় ওই বাচ্চা এই জন্য খান্দে, এর আগে হে মার পেটের মধ্যে একটা সুরক্ষিত সংরক্ষিত স্থানের মধ্যে ছিল। কোরআনে করিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমি বাচ্চারে তার মায়ের পেটের মধ্যে এমন একটা পর্যায়ে রেখেছিলাম যেই জায়গার মধ্যে এই দুনিয়ার কোনো ধরনের জার্ম ছিল না, বীজাণুর আক্রমণ ছিল না, কোনো রোগ অসুখ বিসুখের বিষয় ছিল না। আমি আল্লাহ রাব্বুল আলামিনে তার মায়ের পেটের মধ্যে সুরক্ষিতভাবে তারা রেখেছিলাম। দুনিয়ার জমিনে যখন জন্ম নিয়ে আইল, আবার পরে চতুর্দিকে চাইয়া দেখলো জিন ইনসানের জিন ইনসানের ওয়াসওয়াসা আর কুমন্ত্রণার জায়গা এই দুনিয়া, গুনাহ করার অবাধ গুনাহ করার জায়গা এই দুনিয়া। তাছাড়া বিভিন্ন রোগের জার্ম, বিভিন্ন রোগের বীজাণু এই দুনিয়ার মধ্যে ছড়িত অবস্থায় আছে। এই অবস্থা দেখিয়া ইচ্ছায় অনিচ্ছায় বাচ্চা বেশি বেশি খান্দাকাটি করে আল্লাহর দরবারে বলে, ও আল্লাহ, মার পেট থেকে এমন একটা জায়গায় তুমি আনলাই রে, যেই জায়গায় আসার পরে সব সময় গুনাহ করতে মন চায়, এই দুনিয়ায় তাকিয়া আমার ইমান ইসলাম নিয়ে কিভাবে ফিরে তোমার দরবারে যাবে যাব, এই চিন্তায় বাচ্চায় খান্দা শুরু করে। মাত বুঝলেন? আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, এমত অবস্থায় বাচ্চা দুনিয়ায় জন্ম নেয়। আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ।
ওরে বান্দা, তোমরা রে তোমরার মার পেট থাকি আমি এমন অবস্থায় তোমরা রে দুনিয়ার জন্ম দিলাম যখন তোমরা কিচ্ছু জানো না, কিচ্ছু জানো না, না জানা একটা বাচ্চা দুনিয়ার জন্ম নিল। সূরা দহরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়েন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। ওরে মানুষ, আজকে তো তোমার হুঁশ হয়ে গেছে, অনেকগুলা বিষয় তুমি বুঝো জানো, জাননেওয়ালা তুমি তোমাকে দাবি করো, তোমার জীবনে এমন একটা মুহূর্ত সময় চলে গেছে যখন তুমি উল্লেখযোগ্য কোনো বস্তু ছিলে না, তুমি নিজেও কিচ্ছু ছিলে না, তোমার খবর কেউ জানতো না। অমুক সলিমুদ্দিনের গরব কলিমুদ্দিন একটা ছেলে জন্ম নিছে, নামও মানুষে জানে না, ছোট বাচ্চার খবর খেয়ে রাখে। এমন অসহায় অবস্থায় মার গরো বাচ্চারে জন্ম দেয় আল্লাহ। যদি মা প্রথম দিন রাত যদি বুকের মধ্যে লইয়া ঘুমায়, রাত্রে গোলার টিপা মারলে বাচ্চা মরি গেলে সেও জানতো নাই। সকালে উঠিয়া যদি কয় না ভাই কি এমনি মরি গেছে, সেও কিতা কইব নি, কিচ্ছু মাতব নি, এরকম বাচ্চা মরে। কিন্তু আল্লাহ মার তো মারায় না। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনে মানুষরে এমন অবস্থায় দুনিয়ার মধ্যে দেন যখন বাচ্চা কিন্তু কিচ্ছু জানে না, এরপরে বাচ্চারে মার পেট থেকে জন্ম দেয়, মায়ের মধ্যে এমন মহব্বত আল্লাহ রাব্বুল আলামিনে ডালিয়া দে, বাবার অন্তরের মধ্যে এমন বাচ্চার প্রতি মহব্বত ডালিয়া দে, প্রতিবেশীর প্রতি প্রতিবেশীর নজরে মায়া ডালিয়া দে, যাতে কোনো মানুষে এই অসহায় বাচ্চার ক্ষতি করে না। এমন সুন্দর পরিবেশে আল্লাহ একজন মানুষের বাচ্চারে এত সুন্দরভাবে প্রতিপালন করে। মাত বুঝলেন আপনারা? প্রতিপালন করে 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 যখন বড় হয়, বড় হওয়ার পরে যখন এই মানুষটা বালকত্বে পরিণত হয়, যখন বালকত্বে পরিণত হয়, ছেলে হোক মেয়ে হোক, বালকত্বে পরিণত হওয়ার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, প্রত্যেক মা বাবার জন্য উচিত তোমার বাচ্চার বয়স যখন সাত, তখন বাচ্চারে তুমি তাই নমাজ পড়তে তাগিদ করো, নমাজ পড়ার লাইগা তোমরা বাচ্চারে তাগদা দেও। মুরু আউলাদাকুম বিসসালাম ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন। তোমার বাচ্চার বয়স যখন সাত, তুমি দেন বাচ্চা তোরে ছেলে হোক মেয়ে হোক নমাজের লাইগা তাগিদ দেও। অন্য হাদিসে নবী যে ফরমান, মুরু আউলাদাকুম বিমতিসালিল আওয়ামির ওয়াজতিনাবিন নাওয়াহি ফাযালিকা উইকায়াতুল লাহুম মিনান নার। তুমি দেন তোমাদের মুসলমানের বাচ্চান বাচ্চিন তোরে ছোটবেলা বুঝদার হওয়ার লগে লগে হালাল হারাম জায়েজ না জায়েজ, শিরক কুফর, বৈধ অবৈধ, ভালো মন্দ, শরীয়তের দৃষ্টিতে এইগুলার শিক্ষা দিয়ে দাও। ছোটবেলা এগুলা শিখাই দাও। আমার বন্ধুগণ, আর একটু পিছনে যাই। বাচ্চা এই সময় খান্দে, দুনিয়ার জমিনও খান্দি খান্দি এই দুনিয়ার জমিনও আইল।
সব বাচ্চা মায়ের পেট থেকে জন্ম নিয়া খান্দি খান্দি দুনিয়ার জমিনে আইল। আপনি দেখবা কোনো একটা আদম সন্তান আনা খান্দিয়া দুনিয়াত আয় না, সবে খান্দিয়া দুনিয়াত আয়। শাইরে ফরমান, আনতাল্লাযী ওয়ালাদাতকা উম্মুকা বাকিয়া ওয়ান-নাসু হাওলাকা ইয়াযহাকুনা মাসরুরা ফাজহাদ লিনাফসিকা ইয ইয়াকুনু বাকিয়া ফি ইয়াউমি মাউতিকা দাহিকান ওয়া মাসরুরা। যেদিন তুমি একা এসেছিলে ববে, কেঁদেছিলে তুমি একা হেসেছিল সবে। যেদিন তুমি একা এসেছিলে ববে, এসেছিলে ববে, কেঁদেছিলে তুমি একা হেসেছিল সবে। এমন জীবন তুমি করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ওরে আল্লাহর বান্দা বান্দি, দুনিয়ার জমিনে আসার বেলায় তুমি কেঁদেছ, এমন একটা জীবন তুমি তেমনভাবে তৈরি করো, তোমার দুনিয়ায় আসতে তুমি খান্দিছ, হ্যাঁ তুমি খান্দিছ, তোমারে ভাইয়া তোমার আত্মীয় স্বজনরা আশা আশি করছে, খুবই খুশি হয়েছে, তোমার মা বাপ দাদা দাদি সদ্য গোষ্ঠী বড় খুশ হয়েছে, আকিকা করছে, মানুষরা দাওয়াত দিছে, খাওয়াইছে। এমন ভাবে তোমার জীবন বানাও, এই দুনিয়ার জমিনে তোমার জীবনটা এমন সুন্দর বানাও, আল্লাহর কাছে কবুল মকবুল মকবুল হও। তোমার আমলগুলা যদি আল্লাহর দরবারে মানে মকবুল হয়, আল্লাহ যদি তোমার প্রতি রাজি আর খুশ হয়, এমন সুন্দর জীবন তোমার যদি গড়িয়ে তুলতে পারো, তাহলে যেই দিন দুনিয়া থেকে তুমি বিদায় নেবে, তুমি হাসতে হাসতে দুনিয়া ত্যাগ করবে, তোমার বিরহ ব্যথায় গোটা দুনিয়া কাঁদবে। আইতে তুমি খান্দিছ, যাইতে আর তুমি খান্দিও না, যাইবার সময় তুমি আসিবাই, দুনিয়ায় তোমার জন্য খান্দিব। সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ফরমায়, নেককার মানুষ যখন দুনিয়ার থেকে বিদায় নেয়, তখন দুনিয়ার সব কুল কায়নাতের সবগুলা বিষয় খান্দে, মানুষ ছাড়া। মানুষের মধ্যেও যারা বুঝে তারা খান্দে, বেশিরভাগ মানুষে বুঝে না, এর লাইগা তারা খান্দে না। বাকি কুল কায়নাতের সবগুলা বিষয় জানে একজন নেককারের মৃত্যু। আর একজন আলিম যদি মোরা মারা যায়, নেককার আলিম মারা যায়, তাহলে নবীজি ফরমাইন, মৌতুল আলিমে কামৌতুল আলমে কামৌতিল আলম। একজন আলিমের মৌত একটা জাহানের মৌত, একটা আলমের মৌত। আমার বন্ধুগণ, তো এই মানুষ যেই দিন বিদায় নেবে দুনিয়ার থেকে, সেই দিন হে হাসতে হাসতে যাবে, আর সারা দুনিয়ার মানুষ তার জন্য কাঁদবে। কিলা কাঁদবে? কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, এই দুনিয়ার জমিনে যারা বলবে আমাদের রব আল্লাহ, খেয়াল করবাম, এই দুনিয়ার জমিনে যারা বলবে আমাদের রব আল্লাহ, শুধু মুখ দিয়া বলবে না, আল্লাহকে তার রব স্বীকার করবে, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি এমনভাবে ডর আর ভয় তার দিলের মধ্যে আসবে যে ভয় আর ডরের কারণে এই দুনিয়ার জমিনে আল্লাহর অবাধ্যতা জনিত কোনো কর্ম সে করবে না। সব ক্ষেত্রে আল্লাহরে ভয় করব আর মুখ দিয়া কইব রব্বুল আল্লাহ, আমার রব আল্লাহ। এর মানে তার দুনিয়ার সকল কর্মে আল্লাহরে হে ডাকবো, আল্লাহ তাকবো। মাত বুঝরানি? সকল কামো আল্লাহ পাইব। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন সুম্মাস্তাকামু, এই কথার উপরে হে স্থিতিশীল থাকিয়া জীবন চালাইব। এর মানে হে যখন দোকানদারি করব, দোকানদারিতেও তার আল্লাহ থাকবে, ওজনে মারব না, ফাল্লার মধ্যে টোকাটুকি করতো নাই, লেনদেনের মধ্যে টোকাটুকি করতো নাই, খাদ্যের মধ্যে ভেজাল মিশ্রিত করতো নাই, তার ব্যবসা বাণিজ্যের মধ্যে সুদের এন্ট্রিতে এন্ট্রি করাইতো নাই, হে কোনো মানুষরে মানুষ কামাই করতো নাই, টাকা কামাই করতো নাই, মানব কারবারি হইতো নাই। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন সুম্মাস্তাকামু, খেতদার যখন ক্ষেতের মাঠে যাইব তখন আইল টেলতো নাই। এই লোকটা যখন ব্যবসা করব, ব্যবসার মধ্যে হারাম মিশ্রিত করতো নাই, চাকরি করলে চাকরি কামাই করতো নাই। বারোটা একটার মধ্যে, বারোটা একটার সময় হে স্কুল থেকে বাগিয়া ইয়া তার দোকান খুলতো নাই, তার নিজের পার্সোনাল কোনো কাজে লিপ্ত হইতো নাই। নির্দিষ্ট সময়ে সরকারের ডিউটি করিয়া খামাইর ফল হে বুক করব। মাত বুঝলানি? আল্লাহ পাকে ফরমাইন সুম্মাস্তাকামু, আল্লাহর ওয়ার্ডার পদে পদে হে পালন করব।